ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে আবার। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কারণ আমার এক বন্ধু কমেন্ট করেছেন যে গুরুজি, বিচ্ছেদ ক্রিয়া করার জন্য অবহিত সম্পর্ক বা অবহিত প্রেম এটারে বিচ্ছেদ করার জন্য একটি বিচ্ছেদ মন্ত্র দিন। তাই আজকে একটি বিচ্ছেদ মন্ত্র নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের এই বিচ্ছেদ মন্ত্রটা অত্যন্ত খুবই একটি পাওয়ারফুল বিচ্ছেদ মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে দুইটা কাজ হয়, এই মন্ত্র দিয়ে একই মন্ত্রতে দুইটা কাজ হয়। তো আমি জানি একই মন্ত্রতে যেহেতু দুইটা কাজ হয়, হ্যাঁ দুইটা কাজে একই মন্ত্রতে হয়, দুইটা কাজেই আমি বলবো না, আমি শুধু আপনাদেরকে বলবো যে বিচ্ছেদ যে ক্রিয়াটা সেটাই বলবো। তো বন্ধুরা, ভিডিওটা অত্যন্ত একটি পাওয়ারফুল ভিডিও হতে যাচ্ছে। ভিডিওকেও টেনাটুনে স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিও যদি আপনারা টেনাটুনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বললাম, সঠিক নিয়ম আপনি শুনেন নাই, আপনি ভুল নিয়ম শুনে কষ্ট করে যদি একটা যন্ত্র বা একটা নকশা একটা মন্ত্র ভুলভাবে প্রয়োগ করেন কষ্ট করে, সেটা কোনো কাজে লাগবে না। তো আপনার কষ্ট ব্যর্থ হয়ে যাবে। তখন আপনি মনে মনে বলতে থাকবেন যে মন্ত্র বা যন্ত্র বা নকশা কোনো কাজ করে না, কিন্তু মন্ত্র যন্ত্র বা নকশা যেটাই করেন এগুলি কাজ করে, কিন্তু আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে প্রয়োগ করছেন, তাই কোনো কাজে আসে না। তো বন্ধুরা, তাই বলছি ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিওর মূল আলোচনা আমি চলে যাব। চলে যাওয়ার আগে প্রতিদিনের মতো সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার ভিউয়ার্স এবং ও দর্শক ভাইয়েরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেন, যাতে কোনো নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি আপনাদের আমার এই চ্যানেলের ভেতরে তন্ত্র মন্ত্র ও যন্ত্র, বিভিন্ন ধরনের টোটকা এবং বিভিন্ন ধরনের রোগ মুক্তির বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আমার এই চ্যানেলের সাথে যদি আপনি সংযুক্ত থাকেন, আপনি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র ও টোটকা শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানুষ কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, তাই বলছি মনোযোগ সহকারে আমার চ্যানেলের সাথে আপনারা থাকেন। আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও, ভালো ভালো জিনিস আপনাদেরকে আমি দিব প্রতিদিন। আমি দেখেন আজকে যে এত সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনাদেরকে দিতেছি, একটু ফলো করে দেখেন, একটু জ্ঞান করে দেখলে বুঝতে পারবেন। আর অনেকে ভিডিও মনে করেন মন্ত্র দেয়, মন্ত্রের নিয়ম ঠিকভাবে দেয় না। এরকম কিছু মন্ত্র আছে সঠিক কেউ দেয়, সবাই যে মন্ত্র সঠিক দেয় না তা না, অনেকে মন্ত্র সঠিক দেয় কিন্তু নিয়ম দেয় না। আবার অনেকে বলে করে কি জানেন, যে নিয়ম সঠিক বলে কিন্তু মন্ত্র সঠিক বলে না, দুই একটা লাইন মন্ত্র রেখে দেয় হাতে, এরকম বলা হয়। কিন্তু আমি আপনাদেরকে যা দেই, আমি কিন্তু সম্পূর্ণভাবেই দিয়ে দিই, পরিপূর্ণভাবে দিয়ে দিই। আমি একটু হাতে রাখি না, আমার গুরুমুখী বিদ্যা, আমি আমার ডায়েরি থেকে জিনিসগুলি আপনাদেরকে দেই। আমি কোনো হাতে কিছুই রাখি না, কেন রাখবো হাতে বলে না, তাহলে আপনাদেরকে দিলাম কি আমি? তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। চলে যাওয়ার আগে একটি আর একটা কথা আলোচনা করি। আমার চ্যানেলে ইতিপূর্বে অনেক সিটিং বাস, অনেক বাটপার আমার চ্যানেলের ভিতরে ঢুকে বাজে বাজে কমেন্ট করে, বাজে বাজে মন্তব্য এগুলি লেখে। কারণ আমি যে এই ভিডিও পাওয়ারি পাওয়ারি ভিডিও দেই, পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দেই, তাতে তাদের চোখে বেজে গেছে, তাদের শরীরে চুলকানি শুরু হয়ে গেছে। তো আমি আপনার সকল ভিউয়ার্স ও দর্শক বন্ধুদেরকে বলবো, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের বলবো, এই সমস্ত বাটপাররা চ্যানেলের ভিতরে ঢুকে বিভিন্ন ধরনের কমেন্ট করে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে কিছুক্ষণ পর আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যায়। এজন্য আপনারা মনে কিছু নেবেন না, কারণ কি এগুলি তারা তো আর এক বাপের বেটা না। ভারতবর্ষে যারা আছে তারা বলে বেটা, তারা এক বাপের বেটা না। আর আমার বাংলাদেশে যারা আছে তারা বলে জন্ম, তারা এক বাবার জন্ম না। যদি তারা এক বাপের বেটা হতো, ভিডিওর সামনে এসে কথা বলতো এবং ভালো ভালো কথা বলতো এবং সবার সাথে ভালো ভালো ব্যবহার করতো। যেহেতু তারা এক বাপের বেটা না, তারা পিছন থেকে কথা বলবে, বিভিন্ন ধরনের বাজে কথা বলবে। এজন্য আপনারা কেউ মন খারাপ করবেন না, আপনারা শুধু আমার সাথে থাকেন। আমি আপনাদেরকে এত বড় পাওয়ারফুল পাওয়ারফুল অস্ত্র দিব যা এই সমস্ত জ্বালানি পোড়ানি যাদের শরীরে আছে তারা দেখলে তারা শিউরে উঠবে। যেমন আজকে দিয়েছি একটি কর্ণপিশাচিনী সাধনা। যদি তোমার বাবার যদি তোমার শক্তি থাকে, তুমি এরকম একটা সাধনা চ্যানেলের ভিতরে দিয়ে দেখাও যে তোমার বাবার কাছে আছে, হ্যাঁ। আর নইলে যে সমস্ত বাবারা এগুলো দেয় তাদেরগুলি দেখে শিখো, হ্যাঁ, যে বাবারা এগুলো দেয় তাদেরগুলি দেখে শিখো, মন্তব্য করো না। তো বন্ধুরা যাই হোক, আমি ওদিকে যাব না, কথা আলোচনা করবো না আর। আমি সর্বপ্রথম মন্ত্রটি বলে দেব, তারপরে আপনাদেরকে নিয়মটি বলে দেব। তো ভিডিওটা লং হতে যাচ্ছে, আমি মন্ত্রটি বলে দেই, মনোযোগ সহকারে সকল বন্ধুরা মন্ত্রটি শুনবেন। মন্ত্রটি আমি আস্তে আস্তে বলে দেব আপনাদের সুবিধার্থে। তো এই বিচ্ছেদ ক্রিয়া করার মন্ত্রটি গভীর মনোযোগ সহকারে শুনে নেবেন। তো বন্ধুরা, মন্ত্রটি হলো ডাকিনী যোগিনী অল পিশাচিনী অমুকের সঙ্গে অমুকের মন্ত্র বলে বিচ্ছেদ করিব এখনই। আজ্ঞা পায় কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই।
মন্ত্রটা আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। ডাকিনী যোগিনী ওলো পিশাচিনী অমুকের সঙ্গে অমুকের মন্ত্র বলে বিচ্ছেদ করিব এখনই, আজ্ঞা পায় কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, ঈশ্বর গৌরী পার্বতীর দোহাই। এই মন্ত্রটা এতটুকুই ছিল। মন্ত্রটি ভিডিওর শেষে আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, মন্ত্রটি আগে যে কোনো শনিবার মঙ্গলবার দেখে উত্তর দিকে মুখ করে পবিত্র আসনে বসে পবিত্র কাপড় পরে আগরবাতি মোমবাতি সামনে জ্বালিয়ে আতর গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পবিত্র করে পবিত্র কাপড় পরে আপনি বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে এক মালা জপ করে নিলে মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। তারপরে হলো প্রয়োগ। মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন কিভাবে? লেবু দিয়ে আপনি বিচ্ছেদ করবেন। লেবু আপনি বাজার থেকে তিনটে লেবু তিনটে লেবু সংগ্রহ করবেন এক দামে। এক দামে আপনি তিনটে লেবু সংগ্রহ করবেন। আর সংগ্রহ করবেন আপনি সোনামুখী সুই। মনে রাখবেন, সোনামুখী সুই। একবারে বাজারে গেলেই যারা সুই বিক্রি করে মুদি দোকানে আপনি সোনামুখী সুই বললেই তারা আপনাকে দিবে সোনামুখী সুই। আপনি কয়টা সুই নেবেন? তিনটা লেবুতে প্রয়োগ করার জন্য আপনি আপনি সুই নেবেন, এক একটা লেবুতে আপনি নয়টা করে সুই মারবেন। তো তিন নং সাতাশটা সুই নেবেন আপনি। সাতাশটা সুই নিয়ে আপনি আজকের বলা যে এই মন্ত্রটি আপনি শুদ্ধ আসনে বসে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, একটা সুইয়ের উপরে ফু দেবেন, ফু দিয়ে যে লেবু আপনি নিয়েছেন সেই লেবুর ভিতরে সাথে সাথে গেড়ে দিবেন। লেবুর সাইডে, লেবুটা তো গোল হয়, তার পেট যে গোলটা সাইডে থাকে তার সাইড দিয়ে আপনি গাড়বেন, একটা গেড়ে দেবেন। আবার একটি মন্ত্র মন্ত্রটি আবার একবার পড়বেন, আর একটা সুইয়ের উপরে ফু দিয়ে আর একটা সাইডে গেড়ে দেবেন। এইভাবে আপনি যে পুরো যে লেবুটা থাকে পুরো লেবুটা আপনি গোল করে এরকম আপনি সাজাই দেবেন, ধর নয়টা সুই দিয়ে গোল গোলাকার দিয়ে দেবেন লেবুটার মাঝ বরাবর দিয়ে, ঠিক আছে? এইভাবে আপনি তিনটা লেবুতেই এরকম সুইবদ্ধ করে দিবেন। তারপরে আপনি এই যে লেবুতে সুই ফুটেছেন সেই লেবু, তিনটা লেবু আপনি কোথায় কি করবেন? একটা লেবু আপনি ফালাবেন দূরত্ব, অনেক দূরত্ব দূরত্ব ফেলে দেবেন, কাছাকাছি ফেলাবেন না, যেহেতু আপনি বিচ্ছেদ করতেছেন তো এক একটা এক এক দিকে চলে যায়, আপনি সেইভাবে কাজ করবেন। যেমন একটা নদীতে ফালাইলেন, সেটা পানির সাথে ভেসে গেল, বা কোনো খালে ফালাইলেন ভাসিয়ে গেল, এটা হলো খুব সুন্দর হয়, কোথায় যাবে ভেসে সেটা তো কেউ বলতে পারে না। আর একটা আপনি কোনো একটা গাড়ার ভিতরে কোথাও ময়লার ভিতরে ফেলে দিবেন, আর একটা নিয়ে আবার অন্য আরেক জায়গায় ফেলে দিবেন, মানে তিনটাকে আপনি তিন জায়গায় ফেলে দিবেন, আপনার পরিপূর্ণ বিচ্ছেদ কাজ খুব সহজের ভিতরে বাহাত্তর ঘন্টার ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। যত বড় অবহিত সম্পর্ক থাকুক, যে কোনো সম্পর্ক থাকুক, সাথে সাথে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আর একজন আর চেহারা একজনে দেখতে পারবে না, একজনকে দেখলে একজনের শরীর জ্বলবে। তো বন্ধুরা, এই পাওয়ারফুল বিচ্ছেদ আপনাদের কাছে আমি দিলাম।
তো আপনারা প্রয়োগ করেন। আর একটা কথা বলে রাখি, এই বিচ্ছেদ কাজ আমার সাবস্ক্রাইবার এবং আমার ভিউয়ার্স, আমার দর্শক বন্ধুরা প্রয়োগ করবেন এগুলি। আমি এই কর্ম কোনো তান্ত্রিকের জন্য পারমিশন দিলাম না, কোনো তান্ত্রিক এই ক্রিয়া করলে ক্রিয়ায় কাজে আসবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।